আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা শেষে এমসিকিউ সমাধান নিয়ে এসেছি। তো আমার কাছে এখন রয়েছে সিলেট বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষার এমসিকিউ ঘ সেট রয়েছে। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে জাস্ট মিলাই নেবেন। তো চলুন উত্তরগুলো দেখে নিচ্ছি। আর আমাদের এই ভিডিওতে লাইক করবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদের কাছে এটি রিকোয়েস্ট থাকলো। তো দেখুন, একের উত্তর হচ্ছে মাঝহাব, দুইয়ের উত্তর হচ্ছে ঘ সত্তর এবং তিনের উত্তর হচ্ছে ক এক ও দুই, চারের উত্তর হচ্ছে গ, পাঁচের উত্তর হচ্ছে ঘ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ঘ এক দুই তিন এবং নয়ের উত্তর হচ্ছে গ এবং দশের উত্তর হচ্ছে ঘ, এগারোর উত্তর হচ্ছে ঘ এক দুই তিন, বারোর উত্তর হচ্ছে গ, তেরোর উত্তর হচ্ছে ঘ এবং চোদ্দোর উত্তর হচ্ছে খ, পনেরো নম্বরের উত্তর হচ্ছে গ। এরপর নেক্সটে আসি। তো আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন প্লিজ। তো ষোলো নম্বরের উত্তর হচ্ছে ক এক ও দুই, সতেরোর উত্তর হচ্ছে গ, আঠারো এর উত্তর হচ্ছে ঘ, উনিশের উত্তর হচ্ছে খ এক ও তিন এবং বিশের উত্তর হচ্ছে গ, একুশের উত্তর হচ্ছে ক, বাইশের উত্তর হচ্ছে খ এবং তেইশের উত্তর হচ্ছে খ এবং চব্বিশের উত্তর হচ্ছে ক তাওহিদ, পঁচিশের উত্তর হচ্ছে ঘ, ছাব্বিশের উত্তর হচ্ছে খ এবং সাতাশের উত্তর হচ্ছে খ, আঠাশের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন। উনত্রিশ নম্বরে একটি উদ্দীপক দিয়েছে, উদ্দীপকের উত্তর হচ্ছে ক এবং তিরিশের উত্তর হচ্ছে খ। তো এই ছিল সিলেট বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষার এমসিকিউ উত্তরমালা।